মালদা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া থেকে উত্তর চব্বিশ পরগনা, একাধিক জেলা আজ হাজির বহরমপুর শহরে। মোহিনীগঞ্জের বিখ্যাত তুলাই পাঞ্জি চাল থেকে পাট মাদুরের ব্যাগ, বাঁশ বেত থেকে কাঁচ, ঘর সাজানোর ও খাদি বস্ত্রেরও প্রচুর প্রচুর সম্ভার, সবকিছুই এক ছাদের তলায় বহরমপুর খাদি এক্সপোতে।
এমনি সেরকম বিক্রি হচ্ছে, কিন্তু সেরকম মানুষজন আসছে না। পাশে দুটো মেলা আছে, তার জন্য হচ্ছে না।
সাড়া পাচ্ছি, সবাই আসছে, দেখে চলে যাচ্ছে। বিক্রি মোটামুটি তত ভালো না, দুদিন ভালো হয়েছিল, কিন্তু কালকে এক রবিবার এই খেলা টেলা থাকার জন্য মনে হয় হয়নি। আরও দুদিন আছে, দেখছি কেমন হয়, তো বিক্রি হয়ে যাবে আশা করি।
এই মেলায় যথেষ্ট সাড়া পেয়েছি কাস্টমারদের কাছে এবং তাদের উদ্দীপনা দেখে আমি তাদেরকেও বলেছি যে এখানে আমাদের প্রোডাক্টগুলো বারো মাসই পাবেন। তারা খুব আনন্দ উপভোগ করেছেন এই কথাটা শুনে।
প্রতি বছরই নতুন কিছু চমক থাকে, এবারেও রয়েছে। এক্সপোর মাঝ পর্বে এসে স্টল দাতারা কতটা আশাবাদী, বিক্রি বাটা কেমন চলছে? একেবারেই অন্য স্বাদের মেলা বহরমপুর খাদি এক্সপো, যেখানে গ্রাম বাংলার ঐতিহ্য, কুটির শিল্পকে তুলে ধরার চেষ্টা, খাদি ও গ্রামীণ শিল্পকে তুলে ধরার প্রয়াস। খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ মুর্শিদাবাদের এই প্রয়াসে উচ্ছ্বসিত ভিন জেলা থেকে আসা শিল্পীরা। বহরমপুর থেকে শুভরাজ সরকারের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.
পাঁচই মার্চ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ দু হাজার পঁচিশ প্রতিদিন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। খাদি সামগ্রীর ওপরে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। স্থান ব্যারাক স্কোয়ার, মুসলিম তীর্থ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।